Hello বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ রবিবার একুশ তারিখ, সবাইকে মহালয়ার শুভেচ্ছা। আজকে যাওয়া হচ্ছে একটু বেলেঘাটা লেকে মাছ ধরতে। অনেক বেলায় যাচ্ছি বন্ধুরা, দেড়টা বেজে গেছে। যাচ্ছি, আমি আছি, এই রিক আছে বাচ্চা আমাদের সাথে,
মানস
মানস বাচ্চা বলে রেগে যায়, মানস রয়েছে সাথে। আর ওপারে আছে দেখাচ্ছি এই আমাদের তিরুদা, এখন বড় শিকারি আমাদের, যে পুকুরে যাচ্ছে হিট হয়ে যাচ্ছে, ভালো মাছ মারছে। আর এই লালটুদা একদম নতুন শিকারি, আজকের সবে জয়েন করেছে আমাদের সাথে। যাওয়া হচ্ছে। এখন আছি মা ফ্লাইওভারে, সবে মা ফ্লাইওভার টপ কাবো মিডিলটায় আছি। এই দেখতে পাচ্ছ মা ফ্লাইওভার। তিরুদা সব মহালয়া তর্পণ ফর্পণ করে এখন পুকুর পাড়ে যাওয়া হচ্ছে, লেকে লেকে বেলেঘাটা লেকে যাওয়া হচ্ছে মাছ ধরতে। যা হবে হবে, যতটা হবে বন্ধুরা তোমাদের দেখাবো, সাথে থাকবে সঙ্গে থাকবে। মা ফ্লাইওভার থেকে নামছি, দেখতে পাচ্ছ দারুণ দারুণ দৃশ্য। আমাদের তিরুদা এখন ড্রাইভ করতে ব্যস্ত আছে, সুন্দরভাবে সানগ্লাস পরে ড্রাইভ করছে, একদম হিরো। আমাদের এখন এক নম্বর শিকারি যাচ্ছে তিরুদা, যেখানে যাচ্ছে মাছ মারছে বন্ধুরা, তোমরা দেখছো। আশা করি আজও দেখাতে পারবো পুকুর পাড়ে যা হবে। রাখছি বন্ধুরা, পুকুর পাড়ে গিয়ে আবার তোমাদের সাথে যোগাযোগ হবে। বন্ধুরা লেকের পাড়ে দেখতে পাচ্ছ, আমরা এই বারো চোদ্দো লাইনে ঢুকবো। লালটুদা নেমে গেছে, তিরুদা গাড়ি পার করছে, মানুষ দাঁড়িয়ে আছে, জিনিসপত্রগুলো বার করে পিছনটা একটুখানি খুলে দাও, ব্যাস ব্যাস ব্যাস, পিছনটা খোলো। দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই ছিপ ফেলছে, আমাদের এই জিনিসপত্র বার হচ্ছে। এই ধর মানুষ, ধর ধর, সব জিনিসপত্র বার হচ্ছে। দুটো বাস দিয়ে হয়, সবে এলাম লেকে, সব জিনিসপত্র নিয়ে যাওয়া হবে এখন, দেখা যাক। চলো বন্ধুরা, হ্যাঁ ওই দুটো, ওই দুটোই, হ্যাঁ বার হচ্ছে। চলো বন্ধুরা পুকুর পাড়ে গিয়ে তোমাদের দেখাবো কতটা কি হয়। জি বন্ধুরা, লেকে একটা ছিপ ফেলে দিয়েছি তিরুদাকে, তিরুদা ছড়া টোপ একটা আটার টোপ ফেলে দিয়েছি। এদিকে আমাদের মানুষ টোপ করতে ব্যস্ত, জানো দেখি মানুষ এদিকে দিকে তাকা টোপ করছে, ছাতুর টোপ। সবে দুটো বাজে এখন, ছাতু টোপ সবে হচ্ছে। আমাদের তিরুদা দাদা একটু স্মাইল।
তিরুদা তবে আটার টোপ দিয়ে রেখে দিয়েছি, মাছ কম খাচ্ছে বলছে। এদিকে বারোই ভাইরা আছে, মাছ হয়নি, টিফিন খাচ্ছে। এইদিকে দশে লোক আছে, নয় লোক আছে, দুটো একটা মাছ হয়েছে। যা হচ্ছে না হচ্ছে ওপারে যাবো একটু বেলার দিকে, উনিশ কুড়ি একুশের দিকে লোক পুরো ভর্তি, সবটাই দেখিয়ে দেবো। যতক্ষণ আছি পুকুর পাড়ে তোমাদের দেখাতে থাকবো। বন্ধুরা আজকে রবিবার একুশ তারিখ, আবার চলে এসেছি beleghata lake. এই দেখতে পাচ্ছ beleghata lake. আমরা আছি এগারো নম্বরে, এসছি অনেক বেলায় দুটোর সময়। এই পাশেও সব ভাইরা আছে, বারোতে আছে, চোদ্দো পনেরোই আছে, এপারে দশে লোক আছে, নয় লোক আছে। তিরুদা আমাদের দাঁড়িয়ে আছে, লালটুদা দাঁড়িয়ে আছে। এখানে মানুষ হচ্ছে মশলা মাখতে ব্যস্ত আছে, মানুষ এখন মশলা করবে, মশলা মাখছে। আমার ছিপে পড়ে আছে, সবাই ফেলা হয়েছে, দুটো ছিপেই চাপাচাপি পেয়েছি। মাছ আজকে খুবই কম খাচ্ছে, এইদিকে মাছটা খুবই কম খাচ্ছে শুনলাম। যা হবে না হবে সবটাই দেখিয়ে দেবো বন্ধুরা তোমাদের। সাড়ে তিনটে বেজে গেছে বন্ধুরা, সব টোপ ফেলা হয়ে গেছে, মাছ এখনও হয়নি। সবে একবার করে টোপ পাল্টানো হলো। ওই লাইনে প্রচুর সিট, পুরো সিট ভর্তি বন্ধুরা, ভিআইপির লাইন ওপারে একশো আটত্রিশ থেকে পুরো পারে লাইন বুক, আমাদের এপারে নয় থেকে আপ টু এপারে তিরিশ অবধি সিট বুক, প্রত্যেক কটা সিটে লোক আছে। কিন্তু মাছ আজকে তেমন খুব একটা খাচ্ছে না। ওই পারে যাব একটু পরে, বিকেল বিকেল নাগাদ দেখে নেবো কোন সিটে কী মাছ হয়েছে। মাছ আজকে খাওয়া খুবই কম, ওয়েদার খুবই বাজে বন্ধুরা, একদম গুমোট হয়ে রয়েছে, পুরো ঘেমে সব চান হয়ে গেছি, এত খারাপ ওয়েদার। বসে আস থাকা হচ্ছে, দেখা যাক কী হবে না হবে।
আস্তে।
আরে কাকা,
যাচ্ছে যাচ্ছে, টানা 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 টানা, এই জোর দিয়ে যাবে। দাও,
তাই সারা পুকুরে খাচ্ছে না, তাও তো বকে খেয়েছি একটা।
ডেঙায় রাখছে।
নুন দিয়ে ভিজিয়ে দাও।
বন্ধুরা চলো একটু দেখে নিই কোথায় কী হয়েছে না হয়েছে। এটা হচ্ছে বারো নম্বর সিট, ভাইরা ফেলছে, মাছ হয়নি, একটাও মাছ হয়নি এখনও। এপারেও সব সিট আছে, দেখিয়ে দিচ্ছি। তেরো নম্বর ফাঁকা, তারপর থেকে লাইন দিয়ে সব সিট বুক। এইদিকে মাছ আজকে কিন্তু খাচ্ছে না বন্ধুরা, ওয়েদার এত খারাপ, মাছই খাচ্ছে না, একটা আধটা করে সব মাছ পেয়েছে। তাও দেখানোর দরকার আছে, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কি হচ্ছে না হচ্ছে। এটা হচ্ছে চোদ্দো নম্বর সিট, আমাদের এই জানাশোনা ভাই দাদাদের, মাছ হয়নি এখনও, একটা হয়নি তো, হ্যাঁ ছোট একটা ছোট কাতলা, এই পনেরো নম্বর সিট। দেখছো সব চেনাই আনা কাকারা এসছে, মাছ খাচ্ছিল খুব, সেই জন্য চলে এসছে। আজকে মাছ খাইনি।
একদম মাছ খায়নি, হাড়ি মুখটা দেখা, একদম মাছ খায়নি, একদম টান নেই মাছের, একদম টান নেই,
কটা মাছ হয়েছে? একদম মাছ খাইনি, একদম মাছের টান নেই। পনেরো নম্বর সিট, মাছের টান নেই বলে দিল। এইদিকে ষোলো নম্বর সিট, এতেও মাছ হয়নি। দাদা একদম সুন্দর লাড্ডু ছড়া টোপ নিচ্ছে। তো সতেরো, সতেরো মাছ নেই, পুরো ফাঁকা। এটা আঠেরো, আঠেরো তো মাছ নেই, না মাছ আছে আঠেরোতে, একটা না দু কটা আছে, একটা চারা কাতলা মাছ, এটা আঠেরো চারা কাতলা। এটা উনিশ, কটা কাতলা হয়েছে এই আমাদের দেখতে পাচ্ছ, শিকারি ভাই বসে আছে। উনিশে দু তিনটে কাতলা মাছ হয়েছে ছোটো ছোটো। এই হচ্ছে কুড়ি, কুড়ি না দাদারা ফেলবে। মাছ হয়েছে কটা, চারা কাতলা।
দেখা মাছগুলো দেখা।
এই তো এটা কি মৃগেল মাছ নাকি গো?
পুঁটি মাছ
ই ছাড়া ই কোথ দিয়ে এলো?
এই ছিল মাছের সঙ্গে।
এই কুড়িতে কটা হয়েছে, একটা সরল পুঁটি দেখতে পাচ্ছি ভালো সাইজে, দেখতে পাচ্ছ। এই সিটে দাও কটা মাছ হয়েছে কুড়িতে। ঠিক আছে রেখে দাও, আবার আসবো ওখানে।
লোক হচ্ছে না, লোক বাড়াও।
লোক বাড়াও না, একদম মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই একুশ, একুশেও মাছ হয়নি, টোটালি বন্ধ মাছ খাওয়া। একুশেও হয়নি তো মাছ, কটা হয়েছে? একটা। তার মানে বুঝতে পারছো বন্ধুরা কি অবস্থা লেকের, মাছ খাওয়া টোটালি বন্ধ হয়ে গেছে। যাও টুকটাক একটা আধটা খাচ্ছিল, টোটালি বন্ধ, পুরো গুমোট। ওইদিকেও সব প্রচুর সিট হয়েছে, সেই সব চুয়ান্ন পঞ্চান্ন সব ভিআইপি সিট ভর্তি। বাই চান্স চান মেলে দিলে আমার, হ্যাঁ আমারই মাথা ফেটে যাবে এক্ষুনি। ওইদিকেও সব ভর্তি সিট, কিন্তু মাছ একদমই খাচ্ছে না, দেখতে পাচ্ছ। সব শিকারি ভাইরা দাদারা বসে আছে পুকুর পাড়ে, কিন্তু মাছ খাচ্ছে না। তাই যেই যা আসবে বুঝে শুনে তারপরে কিন্তু লেকের পাড়ে আসবে ছিপ ফেলতে। সাড়ে ছটা বেজে গেছে বন্ধুরা, এবারে আমরা উঠে যাবো, মাছ একদমই খাচ্ছে না। এই এখনও ছিপ পড়ে আছে আমাদের, এই দেখতে পাচ্ছ লাইট জ্বালিয়ে ছিপ রাখা হয়েছে। কোনো সিটেই মাছ খায়নি আজকে ভালো, একটা আধটা করে মাছ খেয়েছে। এই হচ্ছে আজকে বেলেঘাটা লেকের অবস্থা। তাই বন্ধুরা যারা আসবে একটু বুঝে শুনে তারপরে আসবে, মাছ খেলে আসবে। এখন মাছ খাওয়াটা হঠাৎ স্টপ হয়ে গেছে।
প্রত্যেক দিনই beleghata lake খোলা থাকে। পাঁচশো টাকার টিকিট, ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। সময় সকাল ছটা দিয়ে সন্ধ্যে সাড়ে ছটা অবধি। উঠে যাচ্ছি এখন বন্ধুরা, উঠে যাবো। টোপ দুটো পড়ে আছে এইদিকে, এক দুটো, এইদিকে একটা পড়ে আছে। দেখতে পাচ্ছ লেক দারুণ হচ্ছে। আচ্ছা, পুরো লেক চতুর্দিকে লোক বসে আছে, সব লাইট জ্বলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ পারে পারে সব লোক বসে আছে এখনো। এইদিকেও সব লোক বসে আছে, সব পারে লাইট জ্বলছে, সব লোক বসে আছে, সব একটা মাছের আশায় বসে আছে। যদি হয় বাই চান্স হয়, যেহেতু রাতের দিকে বা সন্ধ্যের দিকে বড় মাছগুলো টান হচ্ছে, পার ডেই দুটো চারটে করে বড় মাছ হচ্ছে, কোন সিটে হচ্ছে কেউ জানে না, তাই এখনও বসে আছি। যদি এক আধটা টান দেয়, কিন্তু যা মনে হচ্ছে আজকের একদম গুমোট ওয়েদার, কোনো মাছের নড়নচড়ন নেই, কিচ্ছু নেই, মাছ হওয়ার চান্স খুবই কম। তাই আজ এই অবধি বন্ধুরা আপডেট। আবার যদি কোনো দিন আসি বেলেঘাটা লেকে, আবার তোমাদের আপডেট দিয়ে দেবো।